আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি একটা নার্সারিতে গাছ কিনতে। নার্সারিটা এতই বড় আর এতই সুন্দর, কি না পাবেন এখানে। আমি প্রায়ই আসি, মানে বুঝতেই তো পারছেন কাজের চাপে মানে যে নিজের জন্য একটু সময় বের করব সেটা আর হয়ে ওঠে না। তাও আজকে বাবা আর মায়ের সঙ্গে চলে এসেছি। হাজব্যান্ড তো বিজি, ব্যস্ত, তো বাবা মায়ের সঙ্গে এসেছি গাছ কিনতে। এই যে ভীষণ গরম পড়লো না, এই গরমে অনেক গাছ মারা গেল, তার জন্য আবার নতুন করে মানে গাছগুলো লাগাবো ভাবছি। কত রকমের গাছ আছে দেখুন। যখন এখানে আসি তখন আর বাড়ি যেতেই ইচ্ছে করে না, গাছগুলো আমায় এত ভালো লাগে। আমার যদি একটু মানে পজিশান হতো, মানে বসানোর মতো একটু বেশ জায়গা থাকতো, আমি মনে হয় এই সব একটা একটা নিয়ে যেতাম। আমি এত ভালোবাসি গাছগুলো দেখে না একটা অন্যরকম শান্তি পাওয়া যায়, মনে হয় কতগুলো জীবনগুলোকে মানে দেখছি, এতগুলো জীবন ঘুরে বেড়াচ্ছে, এতগুলো জীবন দাঁড়িয়ে আছে, এত মানে আনন্দ লাগে। আর এদিকে চলছে কেনাকাটা। প্রথমে আপনাদেরকে আমি পুরো বাগানটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কি না রয়েছে। এই মানে বাড়ির মধ্যে লাগানোর গাছগুলো তো আমার সব থেকে প্রিয়, যেগুলো দেখছেন এগুলো বাড়ির মধ্যে লাগানো যাবে, মানে ভিতরে। তো এই যে এখানে কি না রয়েছে, এই গাছগুলো এত মানে মা লাগিয়েছে বাড়িতে, এত সুন্দর লাগছে কি বলবো। আমার তো এত সময় আর সুযোগ হয়ে ওঠে না, তাই জন্য আমি একটু টাইম নিয়েই এসেছি।